আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভিতে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। আজ বাঁকুড়া টিভিতে, যে বাঁকুড়া টিভি প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর, যে বাঁকুড়া টিভি প্রতিবাদী আম জনতার কণ্ঠস্বর, সমাজের নিপীড়িত, নির্যাতিত, বঞ্চিত, অবহেলিত, লাঞ্ছিত, অপমানিত মানুষের কণ্ঠস্বরই বাঁকুড়া টিভির কণ্ঠস্বর। প্রথমেই শুরু করছি উত্তমের প্রশ্নবান। বাঁকুড়া জয়পুরে হচ্ছেটা কি? জবাব চায় নাকি জনতা? হ্যাঁ, অবশ্যই জবাব চাইছে, জবাব চাইছে বাঁকুড়া জয়পুরে। বাঁকুড়া জয়পুর ব্লকে আবাস দুর্নীতিতে এত দুর্নীতি কেন? যাদের পাকা বাড়ি রয়েছে, যাদের মিনিমাম জমির পরিমাণ পাঁচ থেকে দশ বিঘে, যাদের বাড়িতে রয়েছে মোটর সাইকেল, যাদের বাড়িতে রয়েছে ফ্রিজ, যাদের বাড়িতে রয়েছে ওয়াশিং মেশিন, তাদের আবাস যোজনায় নাম এসেছে, তারা আবাস যোজনার বাড়ি পাচ্ছে। কিন্তু যারা গরিব মানুষ, যাদের জমি নেই, যাদের ঘর এই প্রাকৃতিক বিপর্যয়ে পড়ে গেছে, যাদের মাটির বাড়ি, যাদের বাড়িতে কোনো মোটর সাইকেল নেই, কোনো মোবাইল নেই, যাদের বাড়িতে কোনো ফ্রিজ নেই, যাদের বাড়িতে ওয়াশিং মেশিন নেই, সেই প্রকৃত গরিব মানুষের এই আবাস যোজনায়, বাংলার আবাস যোজনায় তারা জয়পুর ব্লকে বাড়ি পাচ্ছে না কেন? তাহলে কি বলা যায় না এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের জয়পুর যে ব্লক প্রশাসন সরাসরি এই আবাস দুর্নীতির সঙ্গে যুক্ত? বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের বর্তমান জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের নেতারা, সেই চোরেরা এই আবাস দুর্নীতির সঙ্গে যুক্ত। বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যারা প্রধানরা রয়েছে নটি অঞ্চলের, যারা পঞ্চায়েত সদস্য রয়েছেন, যারা বুথ সভাপতি রয়েছেন, যারা অঞ্চল সভাপতি রয়েছেন, সেই তৃণমূল কংগ্রেসের নেতারা তারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত। তারা টাকার বিনিময়ে তিরিশ হাজার টাকা বিনিময়ে তারা ঘর পাইয়ে দিচ্ছেন। আর প্রকৃত মানুষ যারা গৃহহীন, যাদের মাটির বাড়ি, যারা প্রকৃত বাংলার আবাস যোজনা পাওয়ার যোগ্য, তারা বাড়ি পাচ্ছে না।
তাহলে এই ব্লক প্রশাসন এবং এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের তৃণমূল কংগ্রেস সরাসরি জয়পুর ব্লকের যারা ব্লক প্রশাসন এই আবাসনের দায়িত্বে আছেন, বিডিও থেকে শুরু করে তারা এই আবাস দুর্নীতির এই টাকার সঙ্গে যুক্ত, কাটমানির সঙ্গে যুক্ত। বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে এই আবাসে এই কাটমানি কি শেষ কথা প্রকৃত গরিব মানুষকে প্রাপ্য বঞ্চ প্রাপ্য থেকে বঞ্চিত হচ্ছে না? এই প্রশ্ন বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের প্রতিটি প্রান্তে প্রান্তে ঘুরছে যে আবাসে এই দুর্নীতির দুর্নীতির ক্ষেত্রে কি টাকার বিনিময় হয়েছে? হ্যাঁ, আমি বলছি, জনগণের কথা বলছি, সত্যিই টাকার দুর্নীতি বিনিময় হয়েছে। এই বাঁকুড়া জেলার ব্লক প্রশাসনের যিনি প্রশাসনিক প্রধান আছেন, যারা এই দায়িত্বে আছেন, এবং বাঁকুড়া জেলার তৃণমূলের বর্তমানে যারা ব্লক ব্লকের দায়িত্বে আছেন, ব্লক নেতার থেকে শুরু করে পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে অঞ্চল সভাপতি থেকে শুরু করে এবং পঞ্চায়েতের যারা সদস্য শুরু করে সবাই, সব তৃণমূল নেতারাই চোর, ডাকাত, খুনি, আসামি এবং এই টাকা বাংলার আবাস যোজনার তারা টাকা চুরি করেছে বিডিও সহ। এরপর আসছে একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজে, জয়পুরে খুঁজছেন মাটন সেন্টার, আপনাকে কোথাও যেতে হবে না, চলে আসুন মা তারা ভবতারিণী মাটন সেন্টার, কুয়োতলা মোড়, মা তারা ভবতারিণী মাটন সেন্টার। প্রো কালীপদ রুইদাস বিজ্ঞাপনে দেখুন, মোবাইল নাম্বার ফোন করুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান প্রকৃত দেশি খাসির মাংস এবং পাঁঠার মাংস। এরপর আসছি বাঁকুড়া জেলার রানীবাঁধের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজে, একটি গুরুত্বপূর্ণ দুর্ঘটনার যে ব্রেকিং নিউজে বাঁকুড়া টিভির শ্রোতা এবং দর্শক এবং বাঁকুড়া টিভির শুভাকাঙ্ক্ষীদের কাছে অনুরোধ, বাঁকুড়া টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, ভিউজ করুন। এই ধরনের প্রতিবাদী খবর বাঁকুড়া জেলা সহ পশ্চিম বাংলার বিভিন্ন প্রান্তের নিত্য নতুন প্রতিবাদী খবর পেতে বা প্রতিবাদী খবরের আপডেট জানতে। পর্যটক বাহী গাড়ি মারাত্মক দুর্ঘটনার কবলে, আহত অন্তত পনেরো জন। বোলেরো পিকআপ ভ্যানের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ এড়াতে গিয়ে উল্টে গেল পর্যটকবাহী বাস এবং এই পর্যটকবাহী বাসটি মারাত্মক দুর্ঘটনার কবলে, আহত অন্তত পনেরো জন পর্যটক। আজ অর্থাৎ শনিবার ইন্দপুরের বাগডিহা এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে খবর, এদিন কলকাতা থেকে পঁয়ষট্টি জন পর্যটককে নিয়ে মুকুটমণিপুরের উদ্দেশ্যে যাচ্ছিল একটি পর্যটকবাহী বাস। বাঁকুড়া খাতড়া রাজ্য সড়ক ধরে যাওয়ার সময় ইন্দপুরের বাগডিহার কাছে উল্টে যায় বাসটি। এই ঘটনায় কম বেশি আহত হন অন্তত পনেরো জন পর্যটক। প্রত্যেকেই কলকাতার রুবি এলাকার বাসিন্দা ও রিক্সা চালক ইউনিয়নের সদস্য। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইন্দপুর থানার পুলিশ। স্থানীয়দের সঙ্গে নিয়ে পুলিশ আহতদের উদ্ধার করে ইন্দপুর ব্লক হাসপাতালে নিয়ে যায়। এদের মধ্যে গুরুতর আহত তিনজনকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। এই মারাত্মক যে দুর্ঘটনার খবর, এই মর্মান্তিক দুর্ঘটনার খবর আপনারা দেখতে থাকুন বাঁকুড়া টিভির পর্দায়।
এই যে ব্যাগ ফ্যাগ গুলো নিয়ে আছে, ওই হাতে হাতে লেগেছে। হয়, হাতে লেগেছে। এইটা।
বলি কিভাবে এই ঘটনা?
ওই সামনের দিক থেকে ছোট ছোট গাড়ি আসছিল, বোলেরো পিক আপ, ওই ও একটু ডান দিক চেপে আসছিল, আমি বাঁ চেপে যাচ্ছি, আমার চাকাটা বাঁয়ের সাইডে কচে লেগে যায়। লেগে যেতে আমি আবার ওকে, ও পার হয়ে গেছে, আমি ওকে ডান দিকে তোলার চেষ্টা করি, আবার ডান দিকে গিয়ে আবার গাড়িটা একটু স্পিড ছিল, ডান দিকে গিয়ে লাভে, তারপরে আমি হালকা করে ব্রেক করে দিই, গাড়িটাকে স্লো করার পরে ব্রেক করতে গিয়ে ব্রেক করে স্লো করছি, তারপরেও গাড়ি মানে এমনি আস্তে আস্তে শুয়ে গেল।
কতজন আহত হয়েছে এখন পর্যন্ত? কোথায়?
এখন আহত কতজন হয়েছে এখন কজনকে নিয়ে গেছে আমার পুলিশ।
স্থানীয় হাসপাতালে।
হ্যাঁ,
মূলত কোথা থেকে কোথায় যাচ্ছে? কোথা থেকে কোথায়?
এইখানে কলকাতা থেকে মুকুটমণিপুর।
কতজন ছিল?
পঁয়ষট্টি জন।
কোথাকার বাসিন্দা?
হ্যাঁ, কলকাতা।
কোথাকার বাসিন্দা?
কলকাতা।
কলকাতা। কলকাতা
কোন এলাকা?
কলকাতা, ওটা রুবি ওইখান।
রুবি ওখানে।
হ্যাঁ,
কসবা রুবি ওইখানে।
ওই রুবির ওইখান থেকে, মানে পুরো যায় রুবি
আচ্ছা,
কি নাম আপনার?
গড়িয়াপাড়। আমার নাম ব্যাসদেব শাসমল।
আপনি কি ড্রাইভার?
আমি।
লাইভ হবে, ছবিটাকে পাঠাই একটু ইয়ে।
কোথায়? এবার চলে পেছনে।
<laughs>
এইখানটাতে মালটাতে ঢুকে গেছে, মালটাতে ঢুকে।
দাঁড়া, আমি আমি নেমে ধরি, আমি নেমে ধরি, দাঁড়া।
টিকিট নিয়েছেন?
আর আসছে, গাড়ি আসছে আর আর
সব রেফার আছে, সব রেফার আছে। টিকিট লাগা, ওখানে দাঁড়া, ওইখানে দাঁড়া।
হয়নি, ওই অ্যাক্সিডেন্ট হয়ে গেল, গাড়ি ঘুরতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। ও এমনি কারোর সাথে ধাক্কা লাগেনি না। বাগাটিয়া, বাগাটিয়া। আমরা আসছিলাম কসবা থেকে, যাচ্ছিলাম মুকুটমণিপুর পিকনিক করতে, তারপর অ্যাক্সিডেন্ট হয়ে গেল, পুরো বাস পাল্টি। কত লোক লেগেছে বলতে পারবো না।
হ্যাঁ, আমার নাম আইয়ুব।
গাড়ি এতে নেমে গেছে, নেমে যেয়ে মানে বিটে নেমে যেয়ে বিট থেকে যখন তুলতে যায় গাড়িটা খেলে গেছে। আমরা এসেছিলাম কলকাতা থেকে, কলকাতা বেহালা থেকে, এই মুকুটমণিপুর। হ্যাঁ হ্যাঁ, না না না, সেরকম জোরে নয়। জোরে থাকলে তো এতজন ইনজিওর হতো না, তাহলে তো আরও মানুষের ক্ষতি হয়ে যেত। সেরকম জোরে না, দশ পনেরো জন কুড়ি জনের মতন লেগেছে। ওই ঠুকাঠুকি যেমনটা হয় আর কি, বাসে ঠুকাঠুকি হবে আর কি হবে। আমার নাম দেবু মাইতি।
ঘটনা মরার হাত থেকে বেঁচে গেছে। তিন ফুট দূরত্বে আমরা এখানে ভাজাভাজি করছিলাম, খদ্দের দিচ্ছিলাম, তা করতে একটা দাঁড়াম আওয়াজ এলো। সে আওয়াজ আসতে দেখি যে ট্রাক এরকম ঢুকে আছে, মানে কোন রকম একটু সোজা হলে আমরা মোটামুটি দশ বারো জন মরে যেত। খদ্দের ছিল,
মরার হাত থেকে বাঁচিয়ে।
খুব জোর বেঁচে গেছে।
কি ড্রাইভার কে কে আহত হয়েছে আর কি?
কেউ আহত হয়নি, তবে ড্রাইভারের মির্গি রোগ আছে এরকম শোনা যাচ্ছে। মির্গির জন্য সে পড়ে যাওয়াতে স্টিয়ারিং ঘুরে গেছে।
গাড়ি তো লোড আছে।
গাড়ির ফুল লোড আছে।
কি নাম আপনার?
মুন্না টাওয়ার।
তোর ভরসায় থাকলে আমাদের হেঁড়ে দাঁড়াবে।
হসপিটালে পাঠালাম, অসুস্থ হেল্পার ছিল কেন?
হ্যাঁ, হেল্পার হেল্পার থাকলে মরে যেত।
ঠিক আগেই মনে একটু আগেই ঢুকে
ডাব্লিউ বি তেইশ বি ছিয়াত্তর তিরানব্বই, ও নিজে যাচ্ছিল নিজের রাস্তাতে, হঠাৎ করে খিচুড়ি টাইপের হয় ড্রাইভার। ড্রাইভার তখন রোড থেকে নামিয়ে দিয়ে কোন
ঘটনাটা
ঘটনাটা আমি ছিলাম না এখানটা, আমি রোডের ওই সাইডে ছিলাম। হঠাৎ আওয়াজ দিতে দেখলাম এরকম গাড়িটা এসে মেরেছে ধাক্কা।
কি আছে গাড়িতে? লোড গাড়ি আছে।
গাড়িতে সিমেন্ট মনে হচ্ছে আছে,
কি করে হলো?
মনে হচ্ছে ড্রাইভারের মনে হচ্ছে মির্গি জায়গা রোগ ছিল। দেখলাম গেটটা খুলে কাঁপছিল আর কি ড্রাইভার, কাঁপছিল, ধরে লাভালাম, দিয়ে জ্ঞান হারিয়ে ফেলেছে। এরপর আর জানি হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে। মানে বড় বিপদ থেকে বেঁচে গেছি।
বড় বিপদ থেকে বড় বিপদ।
মোটর সাইকেলও ঠিক সেফটি আছে, পাশের দোকানও সেফটি আছে, সবাই বিপদ থেকে বেঁচে গেছে।
কি নাম আপনার?
আমার নাম তপন মাইতি, মাইতি বয়লার সেন্টার।
এইখানটাতে মাছ টাতে ঢুকে গেছে, মাছ টাতে ঢুকে।
দেখলাম বলতে আমি এইখানে টিফিন করতে এসেছিলাম। টিফিন করতে করতে আমি দেখছি মাঠে খেলা হচ্ছে। তো খেলা দেখতে দেখতে আমি দেখছি তাহলে টিফিনটা করি এই টাইমে। তো তখন দেখছি একটা লরি আস্তে আস্তে সোজা আসছে, আস্তে আস্তে হঠাৎ দেখছি ওই প্রাচীরের মধ্যে ঢুকে গেল। তো তার সামনেই একটা ঠেলা গাড়ি দোকান আছে, যেটা আর এই তো দেখুন ফুট কতক দূরেই আছে দোকানটা। তো কোনো রকম প্রাচীরের মধ্যে যদি না মারতো তাহলে এখানে ঠেলা গাড়িতে যতগুলো খাবার টিফিন করছিল বা ঠেলা গাড়ির লোক, তাদের মধ্যে একটা খুব বড় সড়ো দুর্ঘটনা ঘটতো, খুব বড় সড়ো দুর্ঘটনা ঘটতো। হুম, না ব্রেক ফেল না, তখন শোনা যাচ্ছে যে ওই ড্রাইভার একটু অসুস্থ হয়ে পড়েছিল, ওর একটা মির্গি ঝাঁকা রোগের মতো আছে শোনা যাচ্ছে, সেই কারণেই হয়তো ঘটনাটা হতে পারে। না না, মেডিকেল বলতে এখানে পার্টি অফিসে এখানে প্রাথমিক বোস করিয়ে চিকিৎসা ফিকিৎসা করছে, তারপরে পুলিশ এসে নিয়ে যাবে। আমার নাম সঞ্জয় দাস।
লাইভ হবে, ছবিটাকে পাঠাই একটু ঘুরিয়ে।
কোথায় এবার চলে পেছনে ঠিক আছে, পেছনে।
আমরা কসবা রুবি থেকে আমরা মানে লাইন থেকে সবাই মানে ষাট পঁয়ষট্টি জন আমরা যাচ্ছি যাচ্ছিলাম এবং যেতে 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 মোটামুটি এটা কি ইয়ে বলে
এটা বাগদিয়া ইন্দপুর, ইন্দপুর এলাকা।
ইউটিউব এলাকায় ওই আসতে একটা ইয়ে বাইক আসে, বাইক এসে ওরা কাটাতে গিয়ে আমাদের মানে ইয়ে করতে গিয়ে উল্টে পড়ে গেছে, ঘষে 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 খাজুর গাছ থেকে ঘষে ঘষে এখানে চলে এসছে। আমরা শুধু বড় লোক ছিলাম বলে সব মানে বাচ্চা কাচ্চা ছিল না, যা হোক যে কোনো প্রকারে আমরা মানে বেঁচে গেছি। অনেকে চোট হয়ে গেছে, ইঞ্জুরি হয়ে গেছে, সব হাসপাতালে সব ভর্তি আছে। এখন সব এই মাত্র ফের হাসপাতালে নিয়ে গেল, এমার্জেন্সি চার তিন চারজনের নিয়ে চলে গেল, এই মাত্র নিয়ে গেছে।
কতজন ছিলেন?
আমরা পঁয়ষট্টি জন মতন ছিলাম।
কোথা থেকে? রুবি থেকে বন্ধু বান্ধব সব
না, সব আমাদের লাইন থেকে, সব বন্ধু বান্ধব আমাদের লাইনে ওই রিক্সার লাইন থেকে আসছি।
লাইন থেকে বলতে রিক্সা লাইন, মানে রিক্সা ইউনিয়নে
হ্যাঁ হ্যাঁ লাইনে থেকে, হ্যাঁ রিক্সা ইউনিয়ন থেকে আমরা আসছি, কসবা, কসবা রুবি।
কসবা। কতজন আহত হয়েছে?
আহত সাত আট দশজন হয়েছে,
সব কি পুরুষ ছিল না মহিলা?
সব সব পুরুষ, মহিলা কি একটাও ছিল না।
সব পুরুষ ছিল।
হ্যাঁ,
তাদেরকে মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে?
সব মেডিকেলে নিয়ে গেছে। এখানকার স্থানীয় লোকজন সব মোটামুটি ভালো ব্যবহার করেছে, পুলিশ সঙ্গে সঙ্গে এসে গেছে, বড়বাবু এসে সব উদ্ধার করে নিয়ে সব হাসপাতালে সব ভর্তি করে দিয়েছে। দিয়ে আমার নাম পার্বতী নস্কর,
কি নাম আপনার? কি করেন আপনি?
আমি রিক্সা চালাই।
ওই রিক্সা ইউনিয়ন থেকে পিকনিক যাচ্ছেন?
হ্যাঁ, রিক্সা ইউনিয়ন থেকে আমরা পিকনিকে যাচ্ছিলাম।
হ্যাঁ, আমরা এসেছিলাম উম, কলকাতা বালিগঞ্জ কসবা রুবি। রুবি থেকে আমাদের রিক্সা স্ট্যান্ড ইউনিয়ন থেকে প্রতি বছর একটা পিকনিক হয়। আর ওই পিকনিকে আমরা মুকুটমণিপুর যাওয়ার কথা ছিল, ঠিক আছে? মুকুটমণিপুর যাওয়ার কথা ছিল, আমরা ওই মুকুটমণিপুরই আসছিলাম। আমরা আসার পথে উম, আমরা ছিলাম প্রায় সত্তর পঁয়ষট্টি মানে ষাট সত্তর জনের মতো ছিল, ঠিক আছে? আমরা ষাট সত্তর জনের মতো ছিলাম। এবার আমরা নর্মাল যেরকম যাচ্ছিলাম ওরকম যাচ্ছিলাম। এবার আমাদের আগে একটা বাইক এসে নাকি বাইকটা এবার একটু দূর থেকে এসে একটু ডান দিকে বাঁ দিকে ইয়ে করছিল, ওর ওই বাইকটাকে বাঁচাতে গিয়ে উনি একটু ডান দিকে করেছে, ওই চাকা স্পিডকে পুরো গাড়ি পাল্টে গেছে।
আপনাদের গাড়ি পাল্টে গেছে, বাইকে
না, বাইকটা কিছু হয়নি, বাইকটা কাটেনি, বাইক বেরিয়ে পালিয়ে গেছে। তাহলে আমাদের গাড়িটাই স্পিড করে উল্টে পাল্টে এখান থেকে কতটা ছিটকে গেছে।
কীভাবে বেরোলেন?
হুম বেরিয়েছে হচ্ছে মানে পুরো তো এরকম উল্টে পাল্টে গেছে।
বাস থেকে কিভাবে বেরোলেন?
তখন উপরে যে কাঁচগুলো ছিল ওইগুলো খুলে টুলে সিটের উপর পা ফা দিয়ে সবাই নিজের মধ্যে বা ধরাধরি করে উপর থেকে উঠেছে, কাঁচ সব কিছু ভেঙে ভেঙে উঠেছি পরে।
কতজন আহত হয়েছে?
আহ, আহত দ- মানে সিরিয়াস ইঞ্জুরি বলতে গেলে চার পাঁচ জন, কিন্তু আহত হয়েছে দশ বারো জন, দশ পনেরো জন মতো এদিক করে। সিরিয়াস ইঞ্জুরি পাঁচ ছ জনের মতো হয়েছে। আমার নাম তরুণ রানা।